সালামু আলাইকুম ফ্রেন্ডস কেমন আছেন আপনারা দেখেন আমরা আজকে দেখেন এই যে একটা মাছকে একদম দুভাগ করে নিয়ে এসি লম্বাটে লম্বাটে করে দুভাগ করে নিয়ে এসি এতে দিয়ে কী করবো দেখবেন খুব সুন্দর একটা আজকে রান্না হবে আপনারা তো মাছ কেটে খান বা এভাবে খান ওভাবে খান বা গোটা খান ভাজি করে এখন ভাজিও করব না রান্নাও করব না কী করবো এই যে অনেকগুলো মাছকে ফালি ফালি করে এসেছি দেখছেন অনেকগুলো মাছ ফালি ফালি করে নিয়েছি বড় বড় এগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এখন আমি এখানে অনেকগুলা মশলা এখানে অ্যাড করব। অ্যাড করার পর কি করব দেখবেন একদম ঝাঁকা নাকা একটা রান্না হবে খানা হবে এই যে বাটামরিচ পাটায় মরিচ দিয়ে করব দেখছেন এটা স্বাদির টেস্টি আলাদা অন্যরকম স্মেলটাই খুব সুন্দর তারপরে এখানে এটাও বাটা ফাটার ভিতরে বাটা রসুন এটা দিয়ে দিলাম তারপরে আর কি দিব দেখেন এখানে হলুদের গুঁড়া দিয়ে দিছি তারপরে এখানে লবণ দিয়ে দিছি আমি এখন মশলাটা এখন দিব না মশলাটা একটু ফরে দিব কারণ আগে এগুলা মানে ভালো করে মাছের ভিতরে ডুববে এরপরে মশলাটা দিব এখন আগে দিয়ে এগুলো দিয়ে দিছি এগুলো মেরিনেট করে আমি এখানে এক ঘন্টা রাখবো এরপরে মশলাটা দিব আবার সরিষার তেল এখানে দিয়ে দিব দেওয়ার পর কি করব দেখবেন রান্নাও করব না ভাজিও করব না এটাকে কিছু একটা তো করব মাখায় খুব সুন্দরভাবে ডাকনা দিয়ে রেখে দিব এক ঘন্টা এক ঘন্টা পর আমরা ফিরে আসবো আমাদের সাথে থাকবো দেখেন ফ্রেন্ডস এই যে সব রকম মশলা এখানে আছে গরম মশলা ঠান্ডা মশলা যা যা মশলা দেওয়া সব মশলা এখানে আছে একদম বেশি করে দিয়েছে ঝাল ঝাল কি হয় কি হয় তারপরে এই যে সরিষের তেল খাটি সরিষের তেল দিলাম একদম এগুলাকে এখন ভালো করে মাখাই আমরা স্টিকে দিয়ে দিব দেখেন মশাল্লাহ খুব সুন্দরভাবে আমরা মশলা তেল দিয়ে মাখাই নিচ্ছি আমরা দুবার করে মাখাচ্ছি দেখেন লবণ দেয়া ইলিশের মতো একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে বাটা মশলা বাটা মরিচ সব কিছু এটু যেটা আপনারা দেখেছেন এভাবে আশা করি আপনারা করবেন এখন আমরা যে বার্বিক ইউরিয়া এই যে আমরা আগুনটা রেডি করে রেখেছি এটার ভিতরে দিয়ে আমরা আগুনের ভিতরে দিয়ে দিব বিসমিল্লা বলে দেখেন এখন আমরা এই যে আগুনের ভিতরে দিয়ে দিব মাসাল্লাহ একদম মানে একদম ফোড়া মাছ বাড়বে যেটা বলেন সেটা

এটা বাংলাদেশে আপনিও পারবেন ইচ্ছে করলে একদম সবসময় পুরো শীতে খেতে পারবেন আমরা দেশে এসে অনেকবার করেছি আপনাদের সাথে তো একবার শেয়ার করলাম আশা করি আমাদের সাথে থাকবেন এ টু জেড দেখেন এই যে মাসাল্লাহ দেখতে কতটা সুন্দর লাগতেছে খেতে আরও ভীষণ মজা লাগবে আমাদের এক দফা হয়ে গেছে আমরা এগুলাকে এখন আবার দেখে নেই যে কয়লা ওখানে কয়লা জ্বালাচ্ছি এখন থেকে কয়লা এনে এখানে দিব যেন মুসমুসে কুড়মুড়ে হয় এখন এখানে একটা এক মানে একবার হয়ে গেছে আমরা এই যে এখানে আরো অর্ধেকটা আছে এই যে আপনাদেরকে দেখাই আরো অর্ধেকটা আছে অর্ধেকটা এখন দিয়ে দিব অর্ধেকটা শেষ হয়ে গেছে মানে পুরোপুরি হয়ে গেছে আর এদিকে আমাদের গ্যাসে চুলার পরোটা হচ্ছে আমরা পরোটা দিয়ে খাবো সবাই মিলে এই যে দেখেন আমাদের এক একদফা হয়ে গেছে কি সুন্দর একটা গান আসতে

মাছগুলো অনেক বড় ক্যামেরাতে অতটা বড় দেখা যাচ্ছে না অনেক বড় বড় মাছগুলা এই যে আমরা পরেরটা দিয়ে দিব পরের এভাবে করে নিব টোটাল চারটা মাছকে আট পিস করেছি দেখেন ফ্রেন্ডস এই যে আমরা সবাই মিলে বসছি খাবো বলে আমাদের সৈন্যরা এতক্ষণ অনেক কষ্ট করেছে এখন খাবে স্টার্ট করবে সবাই মিলে দেখছেন কতটা সুন্দর হয়েছে আপনারা এইভাবে করবেন এই যে দেখেন সবাই মিলে খাচ্ছে খুব মজা খুব দারুণ খুব সুন্দর মজায় মজায় ঘেরা কেমন হইল বাবু আপনারা এইভাবে বানাবেন সবাই মিলে খাবেন শীতের রাতে খাওয়ার মজাই আলাদা যদি আমার মতো বিদেশ থেকে আসেন তাহলে তো আর বেশি ভালো লাগবে খেলে আর দেশে যারা আসেন তারা তো প্রতিদিনে খেতে পারবেন সমস্যা নাই যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফিজ